এই শোন শোন, তোরই কমতি ছিল জানিস তো, তুই চলে এসেছিস তাই তো, তোরই কমতি ছিল এতক্ষণ। বিচ্ছু নাম্বার 1, বিচ্ছু নাম্বার 2 আর বিচ্ছু নাম্বার 3। নেক্সট লেভেলে নাচলাম কিন্তু। হ্যাঁ? আর এদিকে দেখো মিল্কি এখানে বসে আছে একা একা। অ্যাকচুয়ালি মিল্কি থেকে অনেকে ভয় পায়। কি হয়েছে মিল্কি, তুমি ওখানে থাকো। আচ্ছা তোমরা কি নেচে নেচে হাঁপিয়ে গেছো? হ্যাঁ ঠিক আছে, দেখবো কত নাচতে। ওখানে তো সবাই তত্ত্ব সাজাতে বিজি, আর এখন আমাদের গাড়িটা সাজাতে হবে। মানে আমি, দাদা আর ছেলেরা যারা যারা আছি সবাই গাড়ি এখন সাজাবো। কীভাবে সাজাই সেটা দেখার বিষয়। অলরেডি দেখো গাড়ি সাজানোর কাজ চলছে। এখানে গোলাপ ফুল রয়েছে। চলো হাত দেওয়া যাক গাড়িতে। যাই হোক, সবার প্রথমে রিবনটা মারা হয়ে গেছে। ও হয়েছে মিস্ত্রি আর হয়েছে লেবার, আমি হচ্ছে লেবার।
কিন্তু লেবার কাজ করে না।
ঠিক আছে তো, পুরো ঝিঙ্কু। এগুলো পরে হচ্ছে ব্র্যান্ড করে দেবো, পরে ব্র্যান্ড করবো, এখন না, পরে করবো।
টান, হ্যাঁ হ্যাঁ, একটা টান দিলে মালটা খুব সুন্দর হয়ে যাবে।
এটা হলো এই দেখ, এটা আছে না একটা ছিল্লি চিপকান। এবার এরকম ভাবে না গাড়িটা সব জায়গায় সাজিয়ে নিতে হবে। আর দেখো রোহিত আর দোদো এসছে ফুল নিতে। সকালবেলা ফুল আনতে গেছিলাম, সেই ফুল ওরা নিতে এসছে, ওদের জন্য নিয়ে এসেছিলাম। কিরে সাবধানে পৌঁছাতে পারবি তো?
হ্যাঁ,
ওরা তো ফুল একদম ফর্মে রয়েছে ছেলে। জিও
5 দিন ধরে ঘুমাইনি, অন রয়েছি বাবু,
হ্যালো,
5 দিন ধরে ঘুমাসনি?
অন পুরো এখনো।
Good good.
ও রিপনদা কি করছো?
এখানে একটা হার্ট শেপ করবো, তার জন্য একটুখানি ছাঁটাই করছি।
আচ্ছা,
বাদ বাকি তো অনেকটাই হয়ে গেছে অলরেডি।
অল ওভার কাজ ইধার কমপ্লিট। এখানে
আর এখন কটা বাজে বলতো, বলতে পারবি?
এখন 12টা প্লাস, 12টা প্লাস।
হ্যাঁ, এই শেষ করবো কখন রে ভাই, কালকের আমার বিয়ে, আর তোরা আমাকে দিয়ে গাড়ি চালাচ্ছিস।
নিজে নিজের বিয়ের গাড়ি নিজেই চালাচ্ছে।
নরকেও ঠাই হবে না তোদের, তোদের নরকেও ঠাই হবে না। হৃদয়ের অর্ধেক হয়েছে, এখনো অর্ধেক হয়নি। অর্ধেক খেয়ে এসে তারপর করব। চল তাহলে সবাই মিলে খেতে যাই। লেবার মিস্ত্রি সবাই চলে আসো, এটা এভাবেই রেখে দে।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া যাবে।
এই দাঁড়া, গাড়িটা লক করে যেতে হবে, গাড়ি চুরি করে নিতে পারে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লক করে চল।
এই কাপড়টা গাড়িতে বের করে দিবি।
এবার আপাতত খেয়ে নি, কারণ এখন খাবো আর কালকে তো উপোস, খিদেও পেয়ে গেছে বড্ড।
এ 12টা টপকে গেছে, তোরা খাওয়া যাবে না, তুই আর খেতে পারবি না, 12টার বেশি বাজে এখন, 12:30 বাজে।
আর গাড়িটা পুরোটা কমপ্লিট করার পরে তারপর দেখাচ্ছি। শাট আপ, সূর্য না উঠলেই হলো। চলায় চলায় খেয়ে দিয়ে আমরা আবার কাজে চলে এসেছি, বাট ভালোই ঠান্ডা কিন্তু। অর্ধেক হাট করে গেছি আর অর্ধেক হাট এখন করব, অলমোস্ট হয়ে গেছে। এবার দেখা যাক পুরোটা কমপ্লিট করার পরে কেমন লাগে।
রিপনদার কতক্ষণ লাগবে?
আরে অলমোস্ট হয়ে গেছে রে, 2টো বেজে গেল এই করতে করতে।
এখনো আর বাকি আছে কতটা? আর কতটা বাকি?
আর এই আধা ঘন্টার কাজ।
আচ্ছা,
কেমন লাগছে বল?
ভালোই লাগছে গাড়িটা তো।
ই বাবা, ই বাবা, এটা কি হলো?
ওই কথাটা বলো না, ঝাটকা।
হ্যাঁ ঠিক বলছি। দেখ এতগুলো পুরো ভালোভাবে হলো, ওর যে কথাটা বললো না, ই বাবা। ঠিক আছে চলো, হয়ে যাবে, অলমোস্ট হয়ে গেছে, ডান।
ভালোই লাগছে বেশ।
হ্যাঁ এখন বাজে রাত 2:17, আর মোটামুটি 95% কমপ্লিট হয়ে গেছে। এবার তোমাদের দেখাচ্ছি যে কেমন করেছি আমরা কাজটা। এবার বলো কেমন লেগেছে তোমাদের গাড়ি সাজানোটা? দেখো আমাদের নিজেদের গাড়ি বলেই কিন্তু আমরা সবাই নিজেরা হাতে করে গাড়িটা সাজিয়েছি, এর মজাই আলাদা।
আটকে গেছিলাম। কেমন ফিল হচ্ছে? আর বিয়ে করবা? ও আজকে তো করোনি এখনো। যা আছে দক্ষিণা এদিকে রাখতে দিও, আমাদের ভাইয়ের হাতে এখন ব্যাগ ট্যাগ নেই। দেখো আশীর্বাদ করে কি করেছে কপালটার অবস্থা। আর মিষ্টি দে। আরে দেখো না কাকে এত বড় একটা ফোঁটা দিচ্ছে কপালে।
চলো নেক্সট পার্ট কখন আপলোড করতে পারবো সেটা বলতে পারবো না, বাট সঙ্গে থাকো। Bye, love you all.